আজকের ভিডিওতে জানতে পারবেন ওয়েবসাইট তৈরি করে কীভাবে টাকা আয় করবেন। আজকের ডিজিটাল বিশ্বে অনলাইনে অর্থ উপার্জনের অনেক উপায় রয়েছে, যার মধ্যে ওয়েবসাইট তৈরি করে আয় করা অন্যতম লাভজনক ও টেকসই মাধ্যম। আপনি যদি জানেন কীভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে হয় এবং সঠিক কৌশল প্রয়োগ করতে পারেন, তাহলে ঘরে বসেই একটি ভালো পরিমাণ আয়ের উৎস গড়ে তুলতে পারেন। এই ভিডিওতে আমরা দেখব কীভাবে ওয়েবসাইট তৈরি করবেন এবং তা থেকে কীভাবে আয় করা যায়। ওয়েবসাইট তৈরির প্রাথমিক ধাপ। ওয়েবসাইট তৈরি করার আগে কিছু বিষয় আপনাকে ঠিক করতে হবে। ১. উদ্দেশ্য নির্ধারণ করুন। আপনার ওয়েবসাইটটি কি হবে? এটি কি একটি blog, e-commerce site, affiliate marketing site, freelancing portfolio নাকি অন্য কিছু? উদ্দেশ্য ঠিক করাই প্রথম ধাপ। ২. ডোমেইন ও হোস্টিং কেনা। ওয়েবসাইট চালানোর জন্য আপনাকে একটি ডোমেইন নেম, যেমন who your site খাম, এবং হোস্টিং, যেখানে আপনার ওয়েবসাইটের ডাটা সংরক্ষণ করা হবে, কিনতে হবে। জনপ্রিয় domain registrar GoDaddy, Namecheap, Google Domains. জনপ্রিয় হোস্টিং সার্ভিস ব্লুহোস্ট, সিটেগ্রাউন্ড, হোস্টিঙ্গার। ৩. ওয়েবসাইট ডিজাইন ও ডেভেলপমেন্ট। আপনার ওয়েবসাইট ডিজাইন করার জন্য CMS, content management system ব্যবহার করতে পারেন, যেমন ওয়ার্ডপ্রেস সর্বাধিক ব্যবহৃত, ওয়েস সহজ drag and drop builder, Shopify e-commerce ওয়েবসাইটের জন্য। ৪. কন্টেন্ট তৈরি ও অপটিমাইজেশন। ওয়েবসাইটে আকর্ষণীয় কন্টেন্ট থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্টেন্ট লেখার সময় নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রাখুন। পাঠকের চাহিদা অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন। SEO, search engine optimisation করুন যাতে গুগলে ভালো র্যাঙ্ক পাওয়া যায়। আকর্ষণীয় ছবি ও ভিডিও ব্যবহার করুন। ওয়েবসাইট থেকে টাকা আয়ের উপায়। ১. গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স হল একটি জনপ্রিয় পদ্ধতি যেখানে আপনি আপনার ওয়েবসাইটে বিজ্ঞাপন দেখিয়ে টাকা উপার্জন করতে পারেন। শর্ত: ওয়েবসাইটের ভালো ট্রাফিক থাকা প্রয়োজন। আয় প্রতি 1000 ভিউতে 110 পর্যন্ত। ২. Affiliate marketing. এতে আপনি বিভিন্ন কোম্পানির পণ্য বা সেবার লিঙ্ক শেয়ার করবেন এবং কেউ যদি আপনার লিঙ্ক থেকে কেনাকাটা করে, তাহলে আপনি কমিশন পাবেন। জনপ্রিয় affiliate program Amazon Associates, ClickBank, Kiz Affiliate. ৩. Sponsorship ও ব্র্যান্ড ডিল। আপনার ওয়েবসাইট যদি জনপ্রিয় হয়ে যায়, তাহলে বিভিন্ন ব্র্যান্ড আপনার কাছে স্পন্সরশিপ অফার করতে পারে। ৪. ইকমার্স ওয়েবসাইট চালানো। আপনি নিজের অনলাইন দোকান খুলে পণ্য বিক্রি করতে পারেন। শপিফাই বা ওকমার্স ব্যবহার করে সহজেই ইকমার্স স্টোর তৈরি করা যায়। ৫. ডিজিটাল পণ্য বিক্রি। আপনি যদি কোনো ডিজিটাল পণ্য, যেমন ইবুক, কোর্স, সফটওয়্যার তৈরি করতে পারেন, তাহলে সেটি বিক্রি করে আয় করতে পারেন। ৬. সদস্যতা ভিত্তিক ওয়েবসাইট। আপনার ওয়েবসাইটের নির্দিষ্ট কন্টেন্ট দেখতে বা ব্যবহার করতে সদস্যতা ফি নেওয়া যেতে পারে। ৭. Freelance service.
আপনার ওয়েবসাইটে আপনার দক্ষতা প্রদর্শন করে ক্লায়েন্টদের কাছ থেকে ফ্রিল্যান্স কাজ পেতে পারেন। ওয়েবসাইট তৈরি করে আয় করা সহজ হলেও এর জন্য ধৈর্য ও কৌশল প্রয়োজন। ভালো কন্টেন্ট তৈরি, সিও অপটিমাইজেশন, ট্রাফিক বাড়ানো এবং সঠিক মনিটাইজেশন পদ্ধতি ব্যবহার করলে আপনি সফলভাবে অনলাইনে আয় করতে পারবেন। তাই পরিকল্পনা করে ওয়েবসাইট শুরু করুন এবং নিয়মিত কাজ চালিয়ে যান।